বন্ধুরা, বাড়িতে যদি কারোর হাত কেটে গিয়ে সেখান থেকে গলগল করে রক্ত বেরোয় আর রক্ত যদি বন্ধ না হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে ঘরেতে থাকা জিনিস দিয়ে এমন একটা ওষুধ তৈরি করে দেখাবো যেটা লাগানো মাত্রই উইদিন পাঁচ মিনিটের মধ্যে তোমাদের সেই হাত থেকে রক্ত পড়াটা বন্ধ হয়ে যাবে। শুধু হাত থেকেই নয়, যে কোনো জায়গায় কেটে গিয়ে সেখান থেকে রক্ত পড়লে সেই রক্ত পড়া মাত্র পাঁচ মিনিটের মধ্যেই বন্ধ হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের উপকারে আসবে। এই রেমেডিটা তৈরি করার জন্য লাগবে দুটো জিনিস। এক লাগবে হলুদ, যে হলুদটা আমরা রান্নাঘরেতেই পেয়ে যাব, আর লাগবে হচ্ছে ফিটকিরি। এই ফিটকিরিটা ছেলেরা দাড়ি কাটার পরে ব্যবহার করে। এর দাম মাত্র দশ টাকা, যে কোনো মুদিখানার দোকানেই তোমরা এটা পেয়ে যাবে। তো চলো এই দুটো জিনিস দিয়ে কিভাবে রেমেডিটা তৈরি করব সেটা তোমাদের দেখিয়ে দিই। আমি বড় ফিটকিরি থেকে একটুখানি ছোট টুকরো ফিটকিরি ভেঙে নিয়েছি। এবার এটাকে হামলদিস্তায় রেখে গুঁড়ো করে নেব। তবে গুঁড়োটা একটু ভালো করে করবে যাতে মিহি হয়। ফিটকিরি খুব নরম হয়ে থাকে, সেই জন্য একটুখানি চাপ দিলে ফিটকিরিটা খুব তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যাবে। তো দেখো এখানেও গুঁড়ো হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নেব। যতটা পরিমাণ ফিটকিরি নেবে ঠিক ততটা পরিমাণই হলুদ লাগবে। তো এখানে মোটামুটি আমি এক চামচ পরিমাণ ফিটকিরি নিয়েছি। এবার এখানে এক চামচ পরিমাণই গুঁড়ো হলুদ নেব। আর এই দুটো জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হলুদ হচ্ছে অ্যান্টিসেপটিক আর ফিটকিরি হচ্ছে রক্ত প্রতিরোধক। তাই দুটো জিনিসকে একসাথে করে ক্ষতস্থানে লাগালে পরে খুব তাড়াতাড়ি সেই ক্ষতস্থান ভরে যায় এবং রক্ত পড়াটাও বন্ধ হয়ে যায়। যে কোনো গভীর ক্ষতস্থানে যেখান থেকে রক্ত পড়া একেবারেই বন্ধ হচ্ছে না, সেই জায়গাতে এই রেমেডিটা লাগিয়ে দিলে পরে খুব দ্রুত সেখান থেকে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে এবং সেই ঘাটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এবার এই রেমেডিটা একটুখানি আঙুলে তুলে নিয়ে যে জায়গাটা ক্ষত হয়েছে সেই জায়গায় এটাকে লাগিয়ে দিতে হবে। লাগানোর পর তোমরা একটু জ্বালা অনুভব করবে। একটু জ্বালা করলেও আঙুল দিয়ে এই জায়গাটাকে চেপে ধরে রাখবে, তাহলে দেখবে ক্ষতস্থান থেকে রক্ত পড়া একেবারেই বন্ধ হয়ে গেছে। বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু খুবই কার্যকরী, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। তোমরা এটা বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখতে পারো। তো চলো এবার পরের ট্রিকটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, পোকা দাঁতে যদি ভয়ঙ্কর ব্যথা হয় আর সেই ব্যথাটা যদি মাঝরাতে হয়ে থাকে এবং হাতের কাছে যদি কোনো ওষুধ না থাকে, তখন তোমরা কি করবে? তখন তোমরা ঘরেতে থাকা জিনিস দিয়েই এই দাঁতে ব্যথা হান্ড্রেড পার্সেন্ট কমাতে পারবে। তো কিভাবে কমাবে তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের অনেকটাই হেল্প হবে। এর জন্য লাগবে হিং। এই হিং আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, এটা দিয়ে দাঁতের ব্যথা দূর করা যাবে। তো চলো কিভাবে করছি সেটা তোমাদের দেখিয়ে দিই। এবারে হিংয়ের কৌটো থেকে এক চুটকি হিং আমি আঙুলে বার করে নেব। তো দেখো আমি ঠিক এইটুকু পরিমাণ নিয়েছি। এটা নেবো চামচের মধ্যে, চামচের মধ্যে এই রেমেডিটা তৈরি হয়ে যাবে। এবার লাগবে জল, খুবই সামান্য পরিমাণ জল আমি এর মধ্যে দিয়ে দেব।
তো দেখো এখানে কতটুকু জল দিয়েছি দেখে বুঝতেই পারছো, তাও আমি বলে দিচ্ছি এটা আমি হাফ চামচ পরিমাণ জল দিয়েছি। আর এই দুটো জিনিসকে আমি উষুম কুসুম গরম করে নেব। তো এটা গরম করে নিয়ে আসি, তারপরে তোমাদের দেখাচ্ছি।
না বলো।
দেখো এটা গরম হয়ে গেছে, এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার যখন এই জলটা দেখবে উষ্ণ গরম অবস্থায় আছে, ঠিক সেই সময় নিয়ে নেবে এতটুকু তুলো। এই তুলোটাকে জলের মধ্যে ভিজিয়ে নেবে। এবার এই তুলোটাকে যে দাঁতে ভীষণ পরিমাণে ব্যথা হচ্ছে পোকা দাঁতটায়, সেই জায়গাটাতে এটাকে চেপে আটকে রাখবে। আর কোনো রকম এখান থেকে থুতুও ফেলবে না, থুতুটা ভেতরেও গিলবে না। উইদিন পাঁচ মিনিটের মধ্যে দেখবে তোমাদের দাঁতে ব্যথা আস্তে আস্তে পুরো কমে গেছে। এই ট্রিকটা কিন্তু ভীষণ উপকারী। হঠাৎ যদি মাঝরাতে দাঁতে ব্যথা হয় এবং হাতের কাছে যদি কোনো ওষুধ না থাকে, তখন কিন্তু তোমরা এটা অ্যাপ্লাই করে দেখতে পারো। এটা পাঁচ মিনিটের মধ্যেই তোমাদের দাঁতে ব্যথা একেবারেই দূর করে দেবে। আজকে দেখানো এই দুটো রেমেডির মধ্যে কোন রেমেডিটা তোমাদের সবথেকে বেশি উপকার বলে মনে হয়েছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।